Hello students, welcome back. আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকে আমরা পড়ব বাংলা তৃতীয় শ্রেণী পাতাবাহার বইয়ের 43 পৃষ্ঠার নদীর তীরে একা এই গল্পটি। এই গল্পটির লেখক হলেন জীবন সর্দার। আজকে আমরা এই গল্পটি পড়ব এবং এর বিষয়বস্তুটিও বুঝে নেব। এসো তাহলে শুরু করা যাক। নদীর তীরে একা, জীবন সর্দার। গল্পটি পড়ার সাথে সাথে আজকে কিন্তু গল্পটির বিষয়বস্তুও আমি এখানে বুঝিয়ে দেবো তোমাদের। তোমরা কিন্তু আমার সাথেই রিডিং পড়তে পারো। অনেক নদীর তীরে আমি একা একাই গিয়েছি। কেন? এই প্রশ্নের উত্তর একটাই, প্রকৃতি পড়ুয়া হব বলে। তবে নদীর তীরে গিয়ে বসে থাকিনি, শুধু ঢেউয়ের ওঠানামা দেখিনি, ওই নদী কেমন নদী সেই খোঁজ নেওয়া ছিল আমার খেলা। ছিল কেন বলছি, এখনও আমি ফুরসত পেলে একটা না একটা নদীর তীরে যাই। অর্থাৎ লেখক জীবন সর্দার অনেক নদীর তীরে উনি একা একাই গিয়েছেন কেন, তার উত্তরও লেখক নিজেই এখানে দিচ্ছেন। এই প্রশ্নের উত্তর কি? ওনার উদ্দেশ্য ছিল প্রকৃতি পড়ুয়া হওয়া। এবং প্রকৃতি পড়ুয়া উনি কিভাবে হবেন? উনি নদীর তীরে গিয়ে শুধু বসে থাকেননি বা শুধু ঢেউয়ের ওঠানামা দেখার জন্যেই কিন্তু উনি নদীর তীরে যাননি। ওনার উদ্দেশ্য ছিল ওই নদী কেমন নদী সেটা খোঁজ করা। এবং এখনও তিনি ফুরসত পেলে একটা না একটা নদীর তীরে গিয়ে এই কাজটাই করে থাকেন। এবার বর্ষায় বৃষ্টি হয়েছে কম, কিন্তু শরতের পরপর কদিন ঝমঝম বৃষ্টি হতেই নদীরা রং পাল্টে নিল। আমার প্রিয় তিনটি নদীকে একটু ভরা ভরা দেখলাম। ইছামতির তীরে বসার সুযোগ ছিল না, তাই পশ্চিমে দামোদরের তীরে আমার প্রিয় ঘাট খাদিনানের পথে পাড়ি দিলাম। অর্থাৎ এবারে কি হয়েছে, বর্ষায় কম বৃষ্টি হয়েছিল, কিন্তু শরতের পর পর কদিন যেই না ঝমঝম করে বৃষ্টি হলো, তখন লেখক দেখলেন কি নদীর জলের রং কিন্তু পাল্টে গেল। ওনার প্রিয় তিনটে নদীকে উনি অনেক ভরা ভরা দেখলেন, অর্থাৎ কিনা নদীতে জল বেড়ে গেছে। ইছামতির তীরে কোনো কারণে বসার সুযোগ তিনি পাননি, তাই পশ্চিমে ইছামতি নদীর আরও পশ্চিমে দামোদরের তীরে আমার প্রিয় ঘাট খাদিনান, খাদিনান ঘাটের উদ্দেশ্যে তিনি পাড়ি দিলেন। ওই ঘাটে যাবার দুটি পথ, একটি বাঁধের ওপর দিয়ে হেঁটে, অন্যটি নৌকায়। আমি হেঁটে যাওয়া ভালোবাসি, আর সেটা হবে জলের কিনার ধরে। তাহলে দামোদরের তীরে লেখকের প্রিয় ঘাটটি কি? খাদিনান। খাদিনান ঘাটে কিভাবে যাওয়া যায়? দুইভাবে যাওয়া যায়, একটি বাঁধের ওপর দিয়ে হেঁটে, অন্যটা নৌকায়। কিন্তু লেখক কিন্তু হেঁটে যেতেই সব থেকে ভালোবাসেন এবং নদীর ধার ধরে ধরেই হেঁটে যেতে উনি ভালোবাসেন।
কিন্তু সেদিন মহিষ রেখা ঘাটে একটা ডিঙি পেয়ে গেলাম। কিন্তু সেই দিনটা কি হলো, মহিষ রেখা ঘাটে আসার পর লেখক দেখলেন একটা ডিঙি নৌকো। সেই ডিঙির মাঝিকে আমি খুব চিনি। সে বলল, এবার কি মনে করে, চৈত্র মাসেই তো এসেছিলেন, তখন ছিল শুকনো কাল, দামোদরের তখন অন্য রূপ, তার তীর ধরে সবজির ফসল ছিল দেখার মতো, আর এখন জল ভরা নদী দেখতে এসেছি। আমার উত্তর সোজা। তাহলে লেখকের মহিষ রেখা ঘাটে একটা চেনা নৌকার মাঝির সাথে দেখা হয়ে গেল। এই মাঝিকে উনি খুবই চেনেন। সে লেখককে দেখে জিজ্ঞেস করলো, এবারে কি মনে করে, এই চৈত্র মাসেই তো এসেছিলেন। লেখক কি বললেন? লেখক সটান সোজা উত্তর দিলেন, চৈত্র মাসে তো শুকনো কাল মানে গ্রীষ্মকাল ছিল, তখন দামোদরের রূপ অন্য, জল অনেক কম, তার ধারে ধারে সবজির ফসল ছিল, আর এখন জল ভরা বর্ষার নদী দেখতে তিনি এসেছেন। দামোদরের ওপর বম্বে রোডের পুলের কাছে মহিষ বাথান। আমার পক্ষে সেখানে পৌঁছে যাওয়া কঠিন নয়, তাই একই নদীতে ভিন্ন ভিন্ন ঋতুতে দেখতে যাই, দেখে দেখে শিখি নদীর নানা রকম দশা। তাহলে দামোদরের ওপর বম্বে রোডের পুলের কাছে মহিষ বাথান। মহিষ বাথান নিশ্চয়ই লেখকের বাড়ির খুবই কাছে, তাই তার পক্ষে সেখানে পৌঁছে যাওয়া কঠিন নয়। তাই লেখক সময় পেলেই ভিন্ন ভিন্ন ঋতুতে দামোদরকে দেখতে আসেন, দেখে দেখে নদীর নানান রূপ তিনি দেখেন। দশা মানে এখানে এক এক ঋতুতে নদীর কিরম রূপ হয় সেইটার কথা বলেছেন। ডিঙিতে বসে মাঝিকে বললাম, মনু নৌকা খুলতে হবে না, এসো বসি, দুজনে নদীর কথা বলি। মনু আমার মুখোমুখি বসল। বললাম, দামোদরে এখন জোয়ার ভাটা খেলে না? রূপনারায়ণ ইছামতি দুই নদীতে তো জল বাড়ে কমে, জোয়ার ভাটা হয়? মনু মাঝি উত্তর দিল, ভাটা তো লেগেই আছে, উপরে বাঁধের জল ছাড়লেই হৈ হৈ করে জল নেমে আসে, নইলে ভাটায় ঢিলা থাকে, কিন্তু জোয়ারের জল কেরামতি দেখাতে পারে না। লেখক এবং তার মাঝি যেহেতু তার বন্ধুর মতোই চেনা, দুজনে মিলে নৌকায় বসেছেন এবং তিনি লেখক বললেন কি, মনু নৌকা খুলতে হবে না। দুজনে বাঁধা নৌকাতেই বসে ঘাটের ধারে বসে দুজনে নদীর কথা বলছেন, অর্থাৎ কিনা গল্প করছেন। লেখক জিজ্ঞেস করলেন, দামোদরে কি এখন জোয়ার ভাটা খেলে না? রূপনারায়ণ ইছামতি এই দুই নদীতে যেরকম জোয়ার ভাটা হয়? মনু মাঝি উত্তর দিল, দামোদরে কিন্তু জোয়ারের জল খুব একটা কেরামতি দেখাতে পারে না, এখানে প্রায় এই ভাটাই লেগে থাকে, কিন্তু দামোদরের উপরে বাঁধের জল যখন ছাড়া হয় তখনই হৈ হৈ করে জল নেমে আসে, নয়তো কিন্তু ভাটাই থাকে। কেন? কেন আবার? নদীর মুখে গেট আছে না, ওই গেট দিয়ে গঙ্গার জল আসা যাওয়া ঠিক হয়।
ঠিক তা দেখেছি আমি, কিন্তু তাতে অসুবিধে কি? চাষের কাজ, মাছ ধরার কাজ, এসব তো কমতি হয় না। অর্থাৎ কিনা লেখক জিজ্ঞেস করছেন এখানে দামোদরের জল, জোয়ারের জল কেন আসে না, এইটা লেখক জিজ্ঞেস করছেন মনু মাঝিকে। মনু মাঝি কি উত্তর দিচ্ছে, কেন আবার নদীর মুখে গেট আছে না, অর্থাৎ এই বাঁধের গেট যখন খোলা হয় সেই সময়ে কিন্তু গঙ্গার জলের যাওয়া আসা দামোদরের মধ্যে দিয়ে ঠিক হয়। এবার লেখক বলছেন ঠিক তা তো ঠিকই, তাতে অসুবিধে কিন্তু কিছু হয় না, চাষের কাজ, মাছ ধরার কাজ, এসবে কোনো কমতি হয় না, অর্থাৎ কিনা সবই ঠিকঠাক চলে। মনু চুপ করে আমার কথা শুনছিল। আমার নজরে পড়ল একটা সাদা কালো মাছরাঙা ফটকা। চুপচাপ নদীর ওপর ঝুঁকে থাকা একটা গাছের ডালে এসে বসলো সেটা। অর্থাৎ দুজনে যখন কথা বলছেন সেই সময় সাদা কালো একটা মাছরাঙা নদীর ওপর ঝুঁকে থাকা গাছের ডালে এসে বসলো। মনু, আমি প্রশ্ন করলাম, নদীর ধারের পাখিদের দেখছি না তো, কোথায় গেল সব? কি পাখি? উল্টে প্রশ্ন তার। অর্থাৎ নদীর ধারে লেখক পাখিদের দেখতে না পেয়ে মনু মাঝিকে যেই প্রশ্ন করলেন, মনু মাঝি উল্টে প্রশ্ন করলো, কি পাখি? শীতের সময় খঞ্জন আসবে, এখন ওটার দেখা পাবে না। কাদা খোঁচা সেগুলো হয়তো শীত পড়তে না পড়তেই হাজির হবে, কিন্তু বালি হাঁস এদিকে শীতেও দেখবে না। অর্থাৎ মনু মাঝি বলতে চাইছে এখন তো এটা বর্ষাকাল, শীতের সময় সব পাখিদের দেখা যাবে। কাদের কাদের? প্রথমে আসবে খঞ্জন, এখন তো পাওয়া যাবে না। কাদা খোঁচা সেটাও শীত হলেই আসবে, আর বালিহাঁস তো এখানে শীতেও আসে না। লেখক বলছেন কেন, আমি তো রূপনারায়ণের চড়ায় কার্তিক মাসেই সরাল দেখেছি। সরাল কিন্তু লেখক রূপনারায়ণের চড়ায় কার্তিক মাসেই দেখতে পেয়েছেন। এইবারে মনু মাঝি বলছে সরাল হয়তো দেখতে পাবে এদিকে আর কদিন পরেই, রাতের বেলা ঝাঁক বেঁধে যায়, কিন্তু চখা বা বড় জাতের হাঁস চড়ে না গেলে দেখা যাবে না। অর্থাৎ কিনা এখানেও মানে দামোদরের তীরেও সরাল কদিন পরেই দেখা যাবে, কিন্তু চখা কিংবা বড় জাতের হাঁস কিন্তু দেখা যাবে না। মনুর অভিজ্ঞতা আমার চেয়ে বেশি, আমিও দমবার পাত্র নই। বললাম এই বছরই দামোদরের চরে আমি চখা দেখেছি। অবাক সে, বলল কোথায়? অর্থাৎ লেখক না দমে গিয়ে মনু মাঝিকে বলল তোমার অভিজ্ঞতা বেশি হতে পারে, কিন্তু আমি দামোদরের চরে এই বছরই চখা দেখেছি। মনুর এইবারে অবাক হওয়ার পালা, সে লেখককে জিজ্ঞেস করলো কোথায়?
লেখক বলছেন, দামোদরের চরে, ওই যে আসানসোল থেকে আদ্রা যাওয়ার লাইনে দামোদরের উপর দামোদর স্টেশন, সেখানে নদী খুব চওড়া বটে, তবে জল নেই। তার চড়ায় আমি চখা দেখেছি, কাদা খোঁচা দেখেছি, মেছোবক দেখেছি। মনু আমার কথা শুনে হেসে ফেলল। অর্থাৎ লেখক বললেন উনি দামোদরের চরে কোথায় চখাচখি দেখেছেন না, আসানসোল থেকে আদ্রা যাওয়ার লাইনে দামোদরের ওপর যেখানে দামোদর স্টেশন, সেইখানে নদী অনেক চওড়া, তা কিন্তু জল কম, সেখানে তিনি চখা কাদাকোচা সবই দেখেছেন। কিন্তু মনু লেখকের কথা শুনে হেসে ফেলল। হেসে ফেলার কারণ কি? মনু এবারে বলল, এক নদীর অনেক রকম হয়, যেখানে যেমন মাটি তেমন তার দশা। অর্থাৎ কিনা মনু মাঝি কি বলতে চাইল, এক নদী তো আর ছোট নয়, নদী অনেকটা অংশ জুড়ে, অনেকটা এলাকা জুড়ে এঁকে বেঁকে বয়ে যায়। তাহলে নদীর অনেক রকম হয়, এক এক জায়গায় নদী এক এক রকম, সেখানে তার পাখিও আলাদা আর বাকি নদীর দশাও আলাদা। যেমন মাটি তেমন তার দশা। অর্থাৎ কিনা পাহাড় থেকে যখন নদী নেমে আসে, পাথুরে মাটিতে নদী যেমন উচ্ছল, কিন্তু নিচে নেমে আসার পর সমতলে নদী কিন্তু অনেক শান্ত এবং ধীর। এবং বৃষ্টি না হলে, যে জায়গায় বৃষ্টি হয় না সেইখানে কিন্তু নদীতে জলও থাকে না, চড়া দেখা যায়। অর্থাৎ যেখানে যেমন মাটি তেমন তার দশা। আমাকে চমকে দিয়ে নৌকা খুলে দিল মনু। এইবার মনু মাঝি আর লেখকের অনুমতির অপেক্ষা করলেন না, তিনি নৌকা খুলে দিলেন। এবারে তীরের গাছপালা, মাটির রং, এমনকি বছর বছর পলি জমে যে স্তর পড়েছে তার দেখা পাবো। নৌকা খুলে দিলে নদীতে যখন ভেসে যাবেন, নদীতে নৌকা করে যেতে যেতে লেখকরা কি দেখতে পাবেন? তীরের গাছপালা, এক এক জায়গায় মাটির এক এক রকম রং, এমনকি বছর বছর পলি জমে যে স্তর স্তর দেখা যায় নদীর পাড়ে, সেইটাও দেখতে পাবেন। এখানে এই নদীর তীরে আটকে থাকা শামুক, গেরিগুগলির খোলস দেখতে পাবো। এবার ওপারের পাখির প্রজাপতি চলাচলও দেখতে পাবো। এখন আর কথা নয়, শুধু এক মনে দেখা। অর্থাৎ কিনা এইখানেই মনু মাঝি এবং লেখকের কথাবার্তা শেষ হলো। এইবারে লেখক কি হবেন? প্রকৃতি পড়ুয়া, অর্থাৎ কিনা প্রকৃতির সাথে শুধু কথা বলবেন এবং নদীর রূপ, নদীর মাটির রং এবং নদীর ওপরে উড়ে বেড়ানো পাখি, প্রজাপতি চলাচল এবং নদীর মাটিতে আটকে থাকা শামুক, গেরিগুগলির খোলস, এই সমস্ত দেখতে দেখতেই তারা নৌকা খুলে এগিয়ে চলবেন।
আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আশা করি এই গল্পটির ভাবার্থ বুঝতে তোমাদের কোনো অসুবিধা নেই। আগামী ভিডিওতে আমি খুব তাড়াতাড়ি এই গল্পটির হাতে কলমের সম্পূর্ণ সলভ নিয়ে চলে আসব এবং তার নোটিফিকেশন যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একই সাথে বেল আইকনটা টিপতে কিন্তু ভুলবে না, তাহলে আগামী ভিডিওটি আসবে তার নোটিফিকেশন কিন্তু তোমরা পাবে না। তাহলে এখানেই আজকে শেষ করছি।